আমি সবার কাছেই ঠকি, কারণ আমি অল্পতেই মানুষকে আপন করে নেই। কথায় কথায় যারা হাসে তাকে বুকে টেনে নিয়ে দেখো, কান্না করে দিবে। উজ্জ্বল কেরিয়ার ব্যতীত ভালোবাসার স্বাদ বরাবরই নিমপাতার মতো। নিঃশ্বাসে মিশে থাকা মানুষ বিশ্বাসের মূল্য বোঝে না। হতাশা, শূন্যতা, ব্যস্ততা, ছটফট করা মস্তিষ্ক আজ ভীষণ ক্লান্ত। মানুষ বরাবরই বৈচিত্র্য সময়ের সাথে বদলায়, কারণ এটা মানুষের স্বভাব। তেল দিয়ে রাখতে পারিনি, তাই প্রদীপ নিভে গেছে, বাতাসের দোষ দিয়ে কি হবে? আমি তাকে সম্মান করি যার চেহারার থেকে ব্যবহার বেশি সুন্দর। বিদ্যা সহজ, কিন্তু শিক্ষা কঠিন। বিদ্যা আবরণে আর শিক্ষা আচরণে। বহুরূপী প্রাণীও সুন্দর, কিন্তু বহুরূপী মানুষ ভয়ঙ্কর। বিশ্বাস হারালে বিচ্ছেদ, আর নিঃশ্বাস হারালে মৃত্যু। বয়সটা শখের, অভাবটা টেকার। মুখে মিথ্যা হাসি, কিন্তু চোখে হাজারো স্বপ্ন।